আজকের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব একদম আর্লি মর্নিং থেকে আমি কিভাবে কাজকর্ম করি। আজকের এই রকম ভিডিও কিন্তু খুব একটা তোমাদেরকে শেয়ার করে উঠতে পারি না, যেহেতু সকালে তাড়াহুড়ো থাকে সেই কারণে আর কি। আর আজকে ওই 5:30 নাগাদ ঘুম থেকে উঠেই তারপর টুকটুক করে কাজকর্ম শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি বিছানা থেকে নামি না, খানিকক্ষণ বিছানায় বসে থাকি, ঈশ্বরের প্রার্থনা করি, তারপরেই আর কি বিছানা থেকে নামি। সকালটা যদি আমরা একটুখানি ঠাকুরের নাম গান দিয়ে শুরু করতে পারি তাহলে আমাদের দিনটা খুব ভালো হয় এবং সারাদিন দেখবে একটা এনার্জি সহকারে আমরা কাজকর্ম করতে পারি। ঠিক সেইভাবেই আর কি শুরু করেছিলাম, তবে সেগুলো শেয়ার করতে পারিনি। উঠেই আর কি ব্রাশ করা হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে নিয়েই চলে এসেছি এখন আমার ঘরে। আমি সকালে উঠেই কিন্তু কোনো দিকে না তাকিয়ে আগে আমার ঘর বারান্দাগুলো মুছে নিই, যেহেতু প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে ঘরটা ঝাড় দেওয়া থাকে, তারপরেই কিন্তু আমার মানে ঘরের সামনের দিকে যে একটা জায়গা আছে উঠোন, পিছনের দিকে যে জায়গা উঠোনটা আমাকে একটু ঝাড় দিতে হয়, জল ছড়া দিতে হয়, সব মিলিয়ে ওই 40 মিনিট মতন সময় লেগে যায়। সেই জন্য সব সময় আর ক্যামেরা বন্দি করে উঠতে পারি না। দেখলেই তো চিকু ঘুমোচ্ছে, চিকুর পাপাও কিন্তু উঠে পড়েছে। সকালে ঠিক যেই সময় আমি বাসি কাজকর্মগুলো সারি, চিকুর পাপা কিন্তু উঠেই তারপর সেও চাটা বসিয়ে দেয়। রান্নাঘরটা যদিও একটু মুছে দিয়ে এসেছিলাম, রাত্রে শুতে যাওয়ার আগে মুছে দিই, তাও সকালে একটু আরেকবার মুছতে হয়, তা নাহলে কোথায় আরশোলা পোকামাকড় বেয়ে যায়, তো এই কারণে আর কি। এখন এই যে ঝটপট ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছি, আর তারপরেই কিন্তু সকালে রান্না বসিয়ে দেবো। আর হ্যাঁ, আজকে বারটা তো তোমাদেরকে বলতে ভুলেই গেছিলাম, আজকের বারটা হলো রবিবার। আজকে আবার চিকুর পাপা অফিসে যাবে, সেই জন্য না আজকে আমার দিনটা রবিবার বলে মনেই হয়নি, অন্য দিনের মতন আজকে আমার দিনটা কেটেছে। তো সমস্তটাই ভিডিওতে শেয়ার করেছি, তোমরা দেখতে পারবে। যেহেতু আজকে মাসের শেষ 30 তারিখ, সেই জন্য ওকে অফিসে যেতেই হয়েছে। আর আমাকে তো ভাবলাম বেলার দিকে রান্নাবান্না করতে হবে, এর থেকে প্রতিদিনের মতন সকালে যে রান্নাবান্নার একটা ঝক্কি থাকে সেটা তাহলে হয়ে যাবে। তারপরে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আগের দিনকে আমাদের চিকেন এনে নিয়েছিল, যেহেতু রবিবার ছুটি থাকলে নিজে বাজার করে, মাছ বাজার মাংস বাজার করে, তবে আজকে তো সময় থাকবে না, সেই জন্য ও আর কি আগের দিনই এনেছিল। চিকেনটাকে আমি রাত্রিবেলা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর সকালে উঠেই একদিকে ভাত আর একদিকে মাংসের ঝোল বসিয়ে দিয়েছিলাম। তবে সেগুলোকে আর ক্যামেরা বন্দি করে উঠতে পারিনি, আসলে সময়টা এদিকে লেগে গেছে তো সেই কারণে আর কি। তো এখন চলে এসেছি এই যে ঘরের পিছনের দিকে যে বারান্দা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে।
এই বারান্দার এই সাইডটাতে না একটা সেট করা আছে, যার জন্য কিন্তু রাত্রিবেলা এখানে জামা কাপড় মেলে দিই, একটু হাওয়াতে কিন্তু শুকিয়ে যায়। তো বেশ কয়েকটা শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে রেখে দেবো, আর যেগুলো আধ শুকনো আছে বাইরে রোদের দিকে একটু দিয়ে দেবো। আর বাসি যে নাইটিটা ছিল সেটা এখন ধুয়ে মেলে দিচ্ছি। এখন করে সকালে উঠলেই দেখা যায় ঝলমলে রোদ, তবে বেলার দিক থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়। সেই জন্য চেষ্টা করি জামা কাপড় ধোয়া কাচার থাকলে সকাল সকাল সেগুলোকে সেরে দেওয়ার। আগের দিনকে ভিডিও দিতে পারিনি, যখন আমি একটা পোস্ট করেছিলাম আমার অনেক বন্ধুরা বলেছিলে যে Dipa তোমার ভিডিওর জন্য অপেক্ষা করছিলাম, আর অনেকেই বলেছো Dipa তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না, তোমাকে খুব মিস করছি। আমিও তোমাদের ভীষণভাবে মিস করি, তবে কী করবো, এক আধ দিন একটু মিস হয়েই যায়।
গো।
আর এই সাইডে ঠাকুরের জামা কাপড়, ঠাকুরের আসন সমস্তটা কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। যখন ঠাকুরঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়েছিলাম, তোমরা অনেকেই বলেছো Dipa তোমার ঠাকুরঘরটা খুব সুন্দর লাগছে। তো thank you go, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি না, আমি অনেক মোটিভেট হয়েছি। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর এই সাইডে যে উঠোনটা আছে এটা এখন একটু ঝাড় দিয়ে দিচ্ছি, এই সাইডেও কিন্তু বেশ ধুলো হয়, তবে বেশিরভাগ সময় দেখা যায় একটুখানি জল ঢেলে দিয়ে আর একটু ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই তাহলে হয়ে যায়। তবে যা পরিমাণে এই কদিন বৃষ্টি শুরু হয়েছে, সামনের দিকে মাটিগুলো এত ভেজা ভেজা হয়ে আছে, তো সেই জন্য জলটা ঢাললাম না, শুধুমাত্র একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই সাইডে এত জঙ্গল হয়েছে না, এখানে কিন্তু খুব জোকের উৎপাত হয়েছে। যেই একবার শুনেছি জোক দেখা দিয়েছে, আমি তারপর থেকে একদিনও এখানে ফুল তুলতে যাই না। চিকুর পাপাকে বলি, ওই হাত বাড়িয়ে দু তিনটে জবা ফুল হয়তো দিয়ে দেয়, তবে আমি আর যাই না। আমার খুব ভয় লাগে এই সমস্ত। একবার যদি শুনে নিয়েছি যে ওখানে কিছু একটা আছে, আমি ওখানে আর যাবোই না, আমি এতটাই ভীতু। তারপর এই সাইডে একটু জল ছড়া দিয়ে নিয়েছি। আর এই পারে যে কলতলাটা আছে না, একটু পরিষ্কার করতে হবে, কিন্তু যা পরিমাণে বৃষ্টি হচ্ছে সারাক্ষণ তো জল পেলে শ্যাওলা হবেই, তাই না? সেই জন্য ভেবেছি একেবারে বৃষ্টিটা কমে যাক, তারপরে ভালো করে পরিষ্কার করব। বাড়ির সামনে যে উঠোনটা আছে সেটা তো দেখেছিলে, একবার অ্যাসিড দিয়ে আর ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, অনেকটাই পরিষ্কার হয়েছিল। তবে এই কদিন ভোর যা পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল আবার সেই শ্যাওলা পড়ে গেছে। তো সেই জন্য ভেবেছি যে না, এই সমস্ত করে বেকার আর সময় নষ্ট করবো না, স্বাভাবিক হোক, তারপরেই আর কি এই সমস্ত কাজকর্ম শুরু করব।
আগে ওয়েদারটা
তো ওদিকের উঠোনটাতে আর কি কাজ হয়ে গেছে, এখন চলে এসেছি সামনেরটাতে। এবার তোমরা বুঝতে পারছো তো সকালে তাড়াহুড়োর মধ্যে আমি কেন কোনো রকম ক্যামেরা অন করতে পারি না, যেহেতু এতটাই আমি ব্যস্ত থাকি। আর চন্দ্রানী সাহা দিদিভাই বলেছ, Dipa তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, তোমার ভিডিওর এডিটিং, থাম্বনেল এবং ক্যাপশন সব মিলিয়ে খুব ভালো লাগে, আমি তোমাকে খুব ভালোবাসি। তো thank you go দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর সমস্তটাই তোমাদের ভালোবাসা, তোমরা এত ভালোবাসা দিচ্ছ সেই জন্য আমি আরও অনেক এনার্জি পাচ্ছি। আর আগের ভিডিওতে সুমি দিদিভাই নাম নিতে বলেছিলে, তবে আমি আগের ভিডিওতে নিতে পারিনি। এই যে সুমি দিদিভাই, আজকের ভিডিওতে তোমার নামটা বলে দিলাম, তুমি আর মন খারাপ করে থেকো না।
আর আজকের দিনটা ছিল কিন্তু রাধা অষ্টমী, সেই জন্য সকাল থেকে আমি একদম নির্জলা উপবাস থেকেই কিন্তু আমি ভক্তি সহকারে আমি আমার মতন করে আজকে রাধারানীর পুজো করেছিলাম। আর ভিডিওটা এইভাবে করেছিলাম, যেহেতু আমি শর্টসে অলরেডি এই ভিডিওটা দিয়েছি, তোমরা অনেকেই দেখে নিয়েছো। আর রাধারানীকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খুব ইচ্ছে হয় যে কোনো একটা শুভ দিনে আমি ভগবানের জন্য রান্না করে নিজে হাতে খেতে দেবো, তবে একা না সমস্ত দিক সামলে উঠতে পারি না, সেই জন্য ছোটো করে যেরকম পারি একটু মিষ্টি ফল এই সমস্ত দিয়েই আর কি পুজো করি। তবে ভবিষ্যতে ইচ্ছে আছে চিকু যখন বড় হয়ে যাবে, নিজের কাজ নিজেই করতে পারবে, তখন একটা ছোট্ট মন্দির করব আর সেখানে আমি একটা গ্যাস ওভেন রাখবো, সেখানে শুধুমাত্র নিরামিষ রান্নাবান্না করব ভগবানের প্রসাদ দেওয়ার জন্য।
বন্ধুরা, স্নান টান করে নিয়েছি, ঠাকুর পুজো করা হয়ে গেল, এবার চিকুকেও স্নান করাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে ভেবেছিলাম একটু শাড়ি পরবো, তবে অনেকটা ব্যস্ততার মধ্যে আজকে আর একদমই সময় পাইনি, তো সেই জন্য আজকে এই হলুদ নাইটিটা পরলাম। আর আজকের দিনে কিন্তু খুব ভালো করে সকালটা শুরু করেছি। তো অনেক ছোটোখাটো নিয়ম থাকে যেগুলো মেনে চলা খুবই দরকার, মানে একটা শুভ দিন থাকে যেরকম আজকের দিনটা, তো সেগুলোই আর কি। আর ওদের জন্য রান্নাবান্না সমস্তটাই কিন্তু সকালেই আমি সেরে নিয়েছিলাম। আর আমি মোটামুটি এখন করে উপোস করে থাকতে পারি না, তবে আমি কোনো বিশেষ দিনগুলোতে একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি। আজকের দিনও সেম সেরকমই আর কি, দুপুরে সেরকম কিছু খাবো না। তো যাই হোক, তো দেখা যাক দুপুরে কি খাই, ভাত খাবো নাকি ফল খাবো এখনও ঠিক নেই। তো এই আর কি, চলো। আর এখন এই যে বসে আছি, চিকুকে না এখন করে খানিকক্ষণ ওর মতন করে স্নান করতে দিতে হয়, তারপরে ও স্নান করে। তো চিকুকে স্নান করিয়ে বিছানাতে রেখে দিয়েছি, ও ওর মতন খানিকক্ষণ স্নান করলো। তারপর আমি একটু বসলাম, ফোনের এডিটিংয়ের কাজ কিছু একটু দেখতে হবে। দেখো এইটা একটা হাউস বানিয়ে দিয়েছিলাম, সমস্তটাই ভেঙে দিয়েছে, দিয়ে বলছে এটা দিয়ে আবার কিনা সিপ বানিয়ে দেবো। কত রকম বায়না তার মনে পড়ে। বলছে সিপ ভেঙে গেছে, আচ্ছা আমি সিপ বানিয়ে দেবো, ওখানে গিয়ে বসে দিচ্ছি।
তো এই যে বন্ধুরা, আজকে সকালে টিফিনে রয়েছে পাউরুটি, এটা হচ্ছে কি লাচ্ছা রুটি যেটা বলে আর কি। এই যে লাচ্ছা রুটি নিয়েছি আর দুটো কলা নিয়েছি। কলাটা না একটু পেকে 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 গেছিলো, আমার আবার পাকা কলা খেতে একদমই ভালো লাগে না, একটু পাকলেই আমি আর খেতে পারি না, তো সেই জন্য এখান থেকে বাদ দিয়েছি। আর এই যে রুটিটা না খুব সুন্দর, বেশ মিষ্টি মিষ্টি খেতে। তো চলো চিকুকেও খেতে দিয়েছি, দেখাই একবার। চিকু খাচ্ছে কোয়াটার রুটি সাথে কলা, তাই তো বাবা খাচ্ছ? বাবা ওটা কি হলো রুটি। আর সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, এইদিকে তাকিয়ে বলো গুড মর্নিং, আমার দিকে তাকাও। এই এটা আবার কি করে তাকানো, পচা ছেলে। বাই সিউ করে দাও।
তারপর বেলার দিকে কিন্তু ঝলমলে রোদ দেখতে পেয়ে আমি সমস্ত ভেজা জামা কাপড়গুলো উল্টে পাল্টে শুকিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে যখন আমি ঘর মুছছিলাম, ঘর মোছার জলে কিন্তু সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম। এতে কিন্তু সংসারে একটা পজিটিভ ভাইবস কাজ করে এবং ভীষণ ভালো। শুধুমাত্র আজকের দিনটার জন্য নয়, লবণ দিয়ে ঘর মোছা কিন্তু ভীষণ ভালো। এছাড়া স্নানের জলের মধ্যে আমি সামান্য লবণ দিয়েই কিন্তু স্নান করেছিলাম। আর আজকে কিন্তু হলুদ পোশাক পরে ভগবানের সেবা করতে হয়, সেই জন্য আমি হলুদ কালারের নাইটিটাও পরেছিলাম। এরকম অনেক ছোটোখাটো নিয়ম দৈনন্দিন জীবনে আমি পালন করে থাকি, সেগুলো আমি মেনে অনেকটাই ভালো ফলাফল পেয়েছি। তবে সবসময় সেগুলো তোমাদেরকে আর শেয়ার করে উঠতে পারি না। আমার অনেক বন্ধুরা আছে যারা প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে এবং তারা বলে যে আমার ভিডিও থেকে তারা কিছু শিখতে পারে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর আমার এই ছোটোখাটো টিপসগুলো তোমাদের অনেক কাজে লাগে, সেই জন্য আমি আজকে এখন বলে দিলাম। আর সকালেই রান্না বান্না হয়ে গেলেও রান্নার বাসনপত্র কিন্তু কিছু মাজতে পারিনি। আমার শুধু মনে হচ্ছিল সকাল 10টার আগে আমি ঠাকুর পুজো কতক্ষণে করব। কিন্তু এই বাসন মাজা, ধোয়া কাচা যেগুলো থাকে আর কি ওই রান্নার কাপড় চোপড়, সেগুলো কিন্তু দেখবে আমরা বেলার দিকে কিংবা দুপুরবেলা করলেও করতে পারি, কিন্তু ঠাকুর পুজো করার একটা সঠিক সময় থাকে। সেই জন্য আমি চেষ্টা করেছিলাম আজকে তাড়াতাড়ি ঠাকুর পুজোটা করার। তারপরেই আর কি আমার টুকটাক কাজকর্মগুলো যেমন বাসনগুলো মাজা, রান্নাঘরের সেলফ কাউন্টার পরিষ্কার করা, আর একটা গামছা ছিল, সেই গামছাটাও না সকালে গরম জল করে ভিজিয়ে দিয়েছি, জানি বেলার দিকে একটু পরিষ্কার করে নেব।
ছিল।
আর এদিকে প্রত্যেক দিন বাসন মাজার শেষে আমি আমার সিঙ্ক এরিয়াটা এইভাবে পরিষ্কার করে নিই, তা না হলে না একটা হলুদ স্পট পড়ে যায়, যেহেতু এখানে খাবার ধোয়া টোয়া হয়, সবজি ধোয়া হয়, তো যার জন্য না খুব একটুতেই কিন্তু জলের একটা আয়রন পড়ে যায়। সেই জন্য প্রত্যেক দিন চেষ্টা করি রান্নার কাজটা হওয়ার সাথে সাথে এই জায়গাটাও একটুখানি পরিষ্কার করে নিই। ছোটো একটা কন্টেনারে আমি সার্ফ রেখে দিই, সেই সার্ফ দিয়ে হচ্ছে গিয়ে রান্নার যে কাপড় চোপড় সেগুলো পরিষ্কার করে নিই, কিংবা ওই সার্ফ দিয়ে সিঙ্ক এরিয়াটাও পরিষ্কার করে নিই। আর এখন চলে এসেছি, ওই যে বললাম গামছাটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন পরিষ্কার করে নিতে। আমরা দৈনন্দিন যে গামছাগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু প্রত্যেক দিন সার্ফ জলে কাচা উচিত। সত্যি কথা বলতে আমি প্রত্যেক দিন পারি না, সপ্তাহে একটা দিন করে আমাদের যে কটা গামছা আছে সেবার হলে কিংবা যখন একটু হাতে সময় পাই তখন গরম জলে ভিজিয়ে দিই।
রবিবার
আমার শাশুড়ি মাকে দেখেছিলাম প্রত্যেক দিন কিন্তু গামছা উনি কাচতো, তখন মনে হতো যে প্রতিদিন কাচার কী আছে, কিন্তু তবে এখন সময়ের সাথে সাথে বুঝেছি যে অনেক কিছু কাজের কিন্তু মানে আছে। আগে ভাবতাম যে এই সমস্ত কাজ হয়তো বেকার করছে, যেমন প্রথম যখন গিয়ে দেখলাম শাশুড়ি মা প্রতিদিন ডাস্টিংয়ের কাজ করছে, তখন মনে হতো যে বেকার বেকার করার কী দরকার, তখন তো এই সমস্ত কিছু বুঝতে পারতাম না, না যে একটা কাজ যে কত সুন্দরভাবে করা যায়, একটা বেডশিট যে কত টান টান করে পাতা যায়। সত্যি কথা বলতে আগে আমি কিচ্ছু জানতাম না।
বিছানার
উপরে এই যে বালিশগুলো দাঁড় করিয়ে এত সুন্দর করে রাখা যায়, সমস্তটাই কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। বা ছোটো জায়গার মধ্যে কত সুন্দর গুছিয়ে রাখতে হয়, ঘরবাড়ি কতটা পরিপাটি রাখতে হয়, সেটা আমি সম্পূর্ণ ওনার কাছ থেকেই শিখেছি। আমরা কি মনে করতাম যে সকালবেলা ঘর ঝাড় দিয়ে দিলাম এটাই যথেষ্ট, কিন্তু না, শাশুড়ি মাকে দেখতাম দিনে 3বার ঝাড় দিত। তখন থেকেই আমার এত পরিপাটি কাজ শেখা।
এই যে বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, সবেই একটু শুয়েছি। আর বাইরে দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাবে না, ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, মানে একটু আগেই তো ঝমঝমিয়ে বৃষ্টি এলো, আবার দেখছি কমছে, আবার বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে। আজকে সারাদিনটা এইভাবেই কাটছে। বৃষ্টি আমি দেখে ঝটপট ওইদিকে জানালাগুলো বন্ধ করে দিয়েছিলাম, ঘর একদম অন্ধকার হয়ে যায় জানে জানালাগুলো বন্ধ করে দিলে। তো খানিকক্ষণ একটুখানি হালকা রোদ দেখে, রোদ হচ্ছে বৃষ্টিও হচ্ছে দেখে আমি ওদিকে জানালাটা খুলে দিলাম। তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি, তো এই আর কি। চিকু আজকে সারা দুপুর ঘুমায়নি, ও ওর মতন ওই ঘরে খেলা করছে, আর আমি এখন এই বেডরুমে এসেছি। আর ও না সবসময় বিছানার মধ্যে খেলনা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, যার জন্য আমি বিছানাতে ওকে খেলতে দিইনি, ওই পাশের রুমে ওকে খেলতে দিয়েছি। চিকুর সব থেকে একটা ভালো গুণ হলো কি, ওকে শুধু মোটামুটি একটা পাখা ওর কাছে মতিয়ান দিতে হবে, সেটা টেবিল পাখা হোক কিংবা সিলিং ফ্যান হোক, মোটামুটি পাখা দিলে ওর আর কোনো বায়না নেই। তো ঠাকুর ঘরের ওখানে মাদুর পেতে দিয়েছি, ওখানে বসেই খেলনাপাতি খেলছে। আর কি যে ছড়িয়ে কি অবস্থা করেছে কি বলবো তোমাদের, কতবার যে খেলনাগুলো তুলতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না। দুটো ঘরের সামনের দিক, ঘরের পেছনের দিক, দুটো জায়গায় লক করে আমি না নিশ্চিন্ত শুয়ে থাকতে পারি, কেননা ও যা খুশি করুক ঘরের মধ্যেই থাকবে, আমার অত কোনো চিন্তা নেই। আর একা ও যেহেতু একা একা এখন টয়লেট করতে যেতে পারে, শুধুমাত্র বাথরুমের গেটটা খুলে রাখলেই হয়ে যায়, নিশ্চিন্ত। তো চলো আধ ঘন্টা আমি এখন চোখটা বন্ধ করে রেস্ট নেব, ঘুমাবো না, কেননা ঘুমালে না মানে উঠতে ইচ্ছে করে না এই আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে একটা কাণ্ড দেখাই, এই যে ওর পাপা যখনই গণেশ ঠাকুরটা বার করেছে, চিকু দেখে তো তার কি আদর, দেখো জাপটে নিয়ে আদর করছে। চিকু কিন্তু ঠাকুর খুব ভালোবাসে জানো তো, যেখানেই ঠাকুর দেখুক না কেন বা হাতে যদি কোনো পিঁপড়ে বা মশা কামড়ে দেয়, ও সঙ্গে সঙ্গে ঠাকুরকে ডাকতে থাকে। তো যাই হোক, আজকে ওই 7:30 নাগাদ চিকুর পাপা বাড়ি চলে এসছে। আর ফেরার সময় যেহেতু সামনে গণেশ পুজো ছিল, অফিস থেকে সকলকে এরকম শনপাপড়ির একটা প্যাকেট দিয়েছে আর গণেশজির একটা এরকম পিকচার দিয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ না ক্লে দিয়ে বানানো, ভীষণ ভাল লাগছিলো। তো ভাবলাম ঘরে একটু দেয়ালে এখানে টাঙিয়ে দাও, তাহলে ঘুরতে ফিরতে বা সকালে ঘুম থেকে উঠে ভগবানের দর্শন পাবো। এত সুন্দর লাগছিল দেখতে, দরজার ঠিক মাথার উপরেই টাঙিয়েছি। প্লাস্টিকটা আর খুলিনি, তাহলে ধুলো পড়তে পারে। তো দেখো আমার তো ভীষণ ভাল লাগছিলো দেখতে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ডালিয়া আমাকে কমেন্ট করেছিলে, Dipa আমি সকালবেলা ঘুম থেকে উঠতে চাই কিন্তু উঠতে পারি না, কি করব বলো একটু। প্রথমেই বলি, সকালে ঘুম থেকে ওঠার জন্য আমরা যেরকম অ্যালার্ম দিই, ঠিক সেরকমই রাতে ঘুমোতে যাওয়ার জন্য কিন্তু আমাদের অ্যালার্ম সেট করতে হবে।
এতে দেখবে
সকালে আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবো আর অতটাও কষ্ট মনে হবে না। আর সকালে যদি তোমার রান্না বান্না থাকে, তোমার এমনিই দেখবে ঘুম ভেঙে যাবে, কোনো অ্যালার্ম লাগবে না। আমার ধরো এক এক সময় কী হতো, রান্না বান্না না থাকলে ওই উঠছি উঠছি করে 6:30 6:45 কিন্তু বেজে যায়। যদি একবার রান্না থাকে না, আমার 5:30 কিংবা 6টা থেকে আমার ঘুমটা অলরেডি ভেঙেই যায় যে না আমার রান্নাবান্না করতে হবে। আর সবথেকে বড় টেনশান এটাই যে আমি যদি একটু দেরি করে ফেলি, চিকুর পাপা ভাত তরকারি কিছুই নিয়ে যাবে না। তো সেই টেনশানটা কাজ করে বলে না আমি অনেক সকালেই উঠতে পারি। তোমাকে এইটুকু বলতে চাই, একটু রাতে একটু অ্যালার্ম সেট করে দেবে যে তোমাকে এই টাইমের মধ্যে ঘুমাতে হবে। আর প্রতিদিন চেষ্টা করবে অন্তত তুমি এখন যে টাইমে ওঠো তার আধ ঘন্টা আগে উঠতে। এইভাবে একটু একটু করতে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা 2 ঘন্টা আগে তুমি দেখবে, হয়তো তুমি এখন ঘুম থেকে ওঠো 8টার সময়, তুমি চেষ্টা করো যে 7:30টার সময় ওঠার, তারপরে চেষ্টা করো 7টার সময় ওঠা। এইভাবে একটু একটু করে চেষ্টা করো, দেখবে হ্যাবিট হয়ে যাবে। আমরা যেহেতু অভ্যেসের দাস, সেই জন্যই দেখবে সমস্ত কিছুই কিন্তু অভ্যাসের ফলেই হয়, তাই না? তো দেখবে যখন আমাদের এমনি অভ্যেস হয়ে যাবে, তখন দেখবে তোমার আর অ্যালার্ম লাগবে না, তোমার ঠিক ওই সঠিক সময়ে ঘুম ভেঙে যাবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, আমি সমস্তটা কিন্তু আমার অভিজ্ঞতা থেকেই বলেছি। তোমার যদি কাজে লাগে অবশ্যই তাহলে আমার ভালো লাগবে।
কমেন্ট করে জানাবে।
তো যাই হোক, এদিকে এখন সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। আর সকালে যেহেতু অনেক ফুল দিয়ে পুজো করেছিলাম রাধা অষ্টমী বলে, সেই জন্য সমস্ত ফুলগুলো আমি রাত্রিবেলা তুলে রাখি। আর আমি যখনই সন্ধ্যেবেলা পুজো করি, জামা কাপড়টা ছেড়ে নিই আর তারপর গঙ্গা জলটা ছড়িয়ে দিই। গঙ্গা জলটা এখন এনেছি বলে না চারিদিকে বেশ ছড়াতে পারি। সন্ধ্যের দিকে না গঙ্গা জল ছড়া দেওয়া কিন্তু ভীষণ ভালো, তাহলে না বাইরে কোনো রকম নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করতে পারে না। মেন গেট থেকে শুরু করে ঘরের পিছনের দিকে সমস্ত জায়গায় আমি ঘুরিয়ে দিয়েছি, তারপরেই কিন্তু পুজো করতে বসেছি। এই সংসারে দেখবো অনেক ছোটোখাটো দায়িত্ব থাকে, কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু সবসময় ক্যামেরাবন্দি করে উঠতে পারি না, যতটুকু পারি তোমাদেরকে আর কি শেয়ার করি। তো চিকুর পাপা তাড়াতাড়ি চলে এসেছিলো, ওকে একটু চা বানিয়ে দিয়েছিলাম, তারপরে আমি সন্ধে দিতে বসেছি। আজকে একটু দেরি হয়ে গেছে সন্ধেটা দিতে, যেহেতু এসেছিলো। তারপরে এই এত সুন্দর একটা গণেশজির ছবি এনেছিল, আমার তো খুব ভালো লেগেছিলো, তো সেই নিয়ে আর কি একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন সবার জন্য একটু মুড়ি মেখে নিচ্ছি। আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম, তো সেখানেই সুকন্যা ব্যানার্জি আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, হাই Dipa, তুমি কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। আর বলেছো, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, আমার মেয়ে পড়ি, ও তোমার ভিডিও দেখতে ভালোবাসে, চিকু সোনাকে খুব ভালো লাগে, আমি রোজ তোমার ভিডিও দেখি বাট কমেন্ট করা হয় না, খুব ভালো থেকেও, লাভ you dear. তো thank you go, আমিও তোমাদেরকে খুব ভালোবাসি। আর তোমার মেয়ের নামটা কিন্তু ভীষণ সুন্দর, পরি। ওর জন্য অনেক ভালোবাসা এবং অনেক আদর রইল। এইভাবে আমাদের পাশে থেকেও, তোমার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো।
এইভাবে মুড়ি মাখা প্রায় অনেক মাস বাদেই খাচ্ছি। একার জন্য না এরকম গুছিয়ে মুড়ি মাখতে ভালো লাগে না, তবে আজকে যেহেতু চিকুর পাপা আছে সেই জন্য আর কি সমস্ত রকম স্যালাড দিয়ে মুড়িটা মেখেছি। একটু শসা কুচি আর একটু টমেটো কুচি নিয়েছিলাম, আর সাথে যদি একটু কাঁচা ছোলা হতো তাহলে তো বেশি ভালো লাগতো। আর এদিকে ওই যে পাপড়িওয়ালা যে চানাচুরগুলো হয়, সঙ্গে যেহেতু গাঠিয়া থাকে, চিকু খেতে আবার খুব ভালোবাসে, সমস্তটাই দিয়ে সুন্দর করে মুড়িটা মেখেছিলাম।
ওই চানাচুরটা।
চিকু দেখো যেই দেখেছে চানাচুর বার করছে অমনি ওকেও দিতে হবে, ওকেও একটু দিলাম। আর সাথে একটুখানি এরকম সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলে কি হয়, মুড়ি মাখাটা খেতে একটু ভালো হয়। তবে এর সঙ্গে যদি একটু চপ পড়তো তাহলে তো ভালোই হতো, তবে চপটা এই মুহূর্তে ছিল না বলে ওই চানাচুর দিয়েই মেখেছিলাম, তাতেই কিন্তু ভালো লাগছিল খেতে। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় দিদিভাই বোনদের নামগুলো বলা যাক। প্রথমেই কমেন্ট করেছে দিম্পি দে, তারপর কমেন্ট করেছে আফরিন, মঞ্জুশ্রী আইডি থেকে দেবনাথ দিদিভাই, কাকলি পিয়ালি দত্ত চৌধুরী আইডি থেকে দিদিভাই, মৌটুসি ডায়েরি দিদিভাই, আর কমেন্ট করেছে পিয়ালি দিদিভাই, ডালিয়া সন্তোষ মণ্ডল আইডি থেকে বন্ধু, মিতালি মৌ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই, শম্পা মাই পূজা দিদিভাই, পূজা মল্লিক দিদিভাই, দীপান্বিতা বোড়াল দিদিভাই, আর কমেন্ট করেছে জয়শ্রী আশুতোষ চক্রবর্তী আইডি থেকে বন্ধু, আর কমেন্ট করেছে করুণাবালা আইডি থেকে দিদিভাই।
পুঁতি।
তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। মুড়ি টুড়ি খাওয়ার পর চিকুর পাপা একটু দরকারে বাইরে বার হচ্ছিলো, কিন্তু চিকুর বায়না ওকে নিয়ে যেতে হবে। আর ফেরার সময় দেখো এনেছে 3টে আইসক্রিম। অনেক দিন ধরে বলছিলাম একটু আইসক্রিম আনবে, তবে সবার তো জ্বর সর্দি কাশি লেগেই ছিল, সেই জন্য একদিন আর খাওয়া হয়নি। তো আজকে এনেছিল ছোটো ছোটো 3টে আইসক্রিম আর কি, তিনজনের 3টে। আর সাথে এনেছিল আমার জন্য চুরমুর। যদিও মুড়ি খাওয়া হয়ে গেছিলো, তবে ওই যে চুরমুর খেতে ভীষণ ভালো লাগে। আর আমার তো খুব একটা বাইরে বার হওয়া হয় না, সেই জন্য ভাবলাম মুড়ি খেয়েছি তা কী হয়েছে, চুরমুরটাও খেয়ে নেবো, সেরকম হলে নয় রাতে কিছু খাবো না, তাও ভালো। আর তোমরা অনেকেই বলছো ভিডিওতে আমার সাউন্ডটা ইংলিশে হয়ে যাচ্ছে, তোমাদের সকলকেই বলবো সেটিং মানে ভিডিওর উপরে একটা সেটিং অপশান আছে, সেখানে গিয়ে তোমরা ইংলিশ থেকে একটু বেঙ্গলিতে করে নাও, তাহলে দেখবে আমার ভয়েসটা কিন্তু বাংলায় তোমরা শুনতে পারবে। ইদানিং করে তোমরা অনেকেই বেশ এই কমেন্টটা করছো, তবে ইংলিশে টাইটেলটা ঠিক কীভাবে হয়ে যাচ্ছে এটা আমার জানা নেই, তোমরা জেনে থাকলে প্লিজ কেউ আমাকে জানাবে।
তবে।
আমার সাউন্ড যদি ইংলিশে তোমরা শুনতে পাও তবে সেই অপশানটা তোমাদেরকে বলে দিলাম, সেটিংয়ে গিয়ে ইংলিশের অপশানটা তোমরা বাংলাতে করে নেবে, তাহলে কিন্তু আর প্রবলেম হবে না। তারপরে দেখো এখানে 30 টাকার মতন চুরমুর এনেছে, বলেছিলাম 20 টাকার আনতে, সে তো এত নিয়ে চলে এসছে। আমাদের স্টেশনের এখানে একটা দাদা আছে, এত সুন্দর চুরমুরটা বানায়, আমার যখনই ফুচকা কিংবা চুরমুর খেতে হয় আমি ওনার দোকান থেকেই খাই, এছাড়া কিন্তু কোথাও খাই না। চুরমুরটার মধ্যে না একটু লেবুর গন্ধরাজ লেবুর রস দিয়েছিল, চুরমুর তো মুখরোচক। আমি, চিকু, চিকুর বাবা সবাই মিলে আর কি সন্ধেবেলা আবারও চুরমুরটা খেয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দিয়ে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে একটা কোনো সুন্দর ভিডিওর সাথে।